মানুষ যদি উপলব্ধি করতে পারে তার নিজের গুরুত্ব বা জগতের গুরুত্ব বা সত্যের গুরুত্ব, তখনই মানুষ তার সঠিক শক্তি, সঠিক ক্ষমতা, সঠিক সামর্থ্যকে বুঝতে পারে। কিভাবে? তাহলে মানুষের যে পাঁচটি কোষ রয়েছে, প্রাণময় কোষ, অন্নময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। কোষ কি? কোষ বলতে বোঝায় ক্রিয়াশীল ভূমিকে। তাহলে যে ভূমিতে কাজ করা হয় সেই ভূমিকেই বলা হচ্ছে কোষ। তাহলে মানুষ প্রাণময় কোষের দ্বারা কি করবে? তার প্রাণশক্তিকে ক্রিয়াশীল করবে। অন্নময় কোষের দ্বারা সে অন্যের যে গ্রহণ বা অন্যের যে শক্তি, সেই শক্তিকে সে ক্রিয়াশীল করতে পারবে অন্নময় কোষের দ্বারা। ঠিক একইভাবে মনোময় কোষকে ক্রিয়াশীল করবে, মনের যে শক্তি, মনের সামর্থ্য, এগুলোকে ক্রিয়াশীল যখন সে করতে পারবে তখনই মনোময় কোষ সঠিকভাবে কাজ করবে। ঠিক একইভাবে মানুষ যদি বিজ্ঞানময় কোষকে ক্রিয়াশীল করতে না পারে, তাহলে মানুষের পক্ষে কখনোই আত্মপরিচিতি বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক কি রয়েছে এটা বোঝা সম্ভব নয়। তাহলে মানুষকে বিজ্ঞানময় কোষের ক্রিয়াশীলতা সম্পর্কে ধারণা প্রথমে অর্জন করতে হয়, তারপর এই বিজ্ঞানময় কোষের যে ক্রিয়াশীলতা এটা উপলব্ধি করতে হয়। মানুষ যদি বিজ্ঞানময় কোষের ক্রিয়াশীলতা উপলব্ধি করতে না পারে, তাহলে মানুষ কখনোই বিবাদ সংঘর্ষ থেকে নিজেকে মুক্ত করতে পারবে না, কারণ নিজের সঙ্গেই সবচেয়ে বেশি বিরোধ হবে, বেশি বিবাদ হবে, অন্যের সঙ্গে অনেক পরে। তাই মানুষের প্রত্যেকের উচিত এই বিজ্ঞানময় কোষকে সচল করা। যদি মানুষ বিজ্ঞানময় কোষকে সচল করতে না পারে, তাহলে মানুষ তার নিজের যে পরিচিতি, আত্মপরিচিতি বা স্বীয় বোধ, স্ববোধ, নিজের স্বভাব কি, নিজের স্বরূপ কি, নিজের গতি কি, এই সম্পর্কে সে কিছু বুঝতে পারবে না। তাহলে মানুষ যদি এই ধারণা প্রথমে না করতে পারে, তাহলে কিন্তু মানুষ সমস্যার মধ্যে পড়ে যাবে। কেন?
এককোষী প্রাণী সহজেই তাদের জীবনযাপন করতে পারে, দ্বিকোষী প্রাণী সহজেই জীবনযাপন করতে পারে, তিনকোষী প্রাণী জীবনযাপনের জন্য অন্যের উপর নির্ভরশীল এবং পঞ্চকোষী জীব মানুষ জীবনযাপনের জন্য অন্যের উপর নির্ভরশীল। তাহলে মানুষের এই যে পারস্পরিক নির্ভরতা, পারস্পরিক যে অবলম্বনের একটা ভাব, এই ভাবকে মানুষ যদি বুঝতে না পারে তাহলে মানুষের পক্ষে কিন্তু কখনোই জীবনযাপন সঠিকভাবে করা যায় না। আর মানুষ যদি এই জীবনযাপন করতে না পারে তখন মানুষের জীবনে আসে ব্যর্থতা, সংকট, সমস্যা, দুর্গতি। তাহলে মানুষের গতিকে ঠিক করতে গেলে মানুষের পঞ্চকোষকে ক্রিয়াশীল করতে হয়। ঠিক একইভাবে মানুষের বিজ্ঞানময় কোষকে সচল করার পর, সক্রিয় করার পর মানুষকে আনন্দময় কোষকেও সচল করতে হয়। আনন্দময় কোষ যতক্ষণ না সচল হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষ নিয়ন্তার যে নিয়ন্ত্রণ বা নিয়ন্তার যে বিধান, নিয়ন্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সম্পর্কে মানুষ কোনো ধারণাই করতে পারে না। তাহলে মানুষের এই পঞ্চকোষের ক্রিয়াশীলতা মানুষের প্রথম লক্ষ্য হওয়া উচিত। কিভাবে এই পঞ্চকোষ ক্রিয়াশীল হয়? মানুষের এই পঞ্চকোষ ক্রিয়াশীল হয় উপযুক্ত শিক্ষার দ্বারা, উপযুক্ত বিদ্যার দ্বারা। যদি মানুষ উপযুক্ত বিদ্যা অর্জন করতে না পারে তাহলে মানুষের পক্ষে কখনোই এই বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ এই দুটি কোষকে সচল করা সম্ভব নয়। তাহলে মানুষকে এই দুটি কোষ সচল করতে গেলে শিক্ষা লাভ করতে হয় এবং সুশিক্ষা, ক্রমযুক্ত শিক্ষা যদি মানুষ পেয়ে থাকে তখনই হবে। যদি ক্রম ছিন্ন শিক্ষা লাভ করে বা ক্রম ছিন্ন শিক্ষার দ্বারা এই বিজ্ঞানময় কোষকে সচল করতে চায়, সে সচল তো করতে পারবেই না, ব্যর্থ হবেই হবে এবং সেই ভুল প্রচেষ্টা, ভুল প্রযত্ন তার জীবনকে বিষময় করে তোলে এবং পরবর্তী ক্ষেত্রে সে তার কাছের যে মানুষজন বা পরিবার পরিজন বা সমাজের মানুষজন প্রত্যেকের ক্ষেত্রেই সে ভয়ঙ্কর হয়ে ওঠে তার এই ভুল শিক্ষার কারণে। তাহলে মানুষ যদি বিজ্ঞানময় কোষকে সচল করতে পারে তবেই পৃথিবীর সমস্ত জীব যে তার আত্মীয়, এই বোধ তার প্রতিষ্ঠিত হয়, এই বোধ সে লাভ করতে পারে। আর মানুষ যদি বিজ্ঞানময় কোষকে সচল করতে না পারে তাহলে সে যেহেতু নিজেকে চিনতে পারেনি, আত্মপরিচিতিহীন তার জীবন, তাই সর্বপরিচয় থেকেই সে বঞ্চিত এবং সর্বপরিচয় থেকেই সে অন্ধকারে রয়েছে। আন্দাজেই সে অপরিচয়কে পরিচয় বলে ভুল করছে এবং কুশিক্ষাকেই শিক্ষা বলে ভুল করছে এবং দুর্গতিকেই গতি বলে ভুল করতে থাকে। তাহলে মানুষ যদি ক্রম থেকে ছিন্ন হয়ে যায়, নিয়ন্তার নিয়ন্ত্রণ থেকে ছিন্ন হয়ে যায়, তাহলে মানুষ কখনোই কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। মানুষ যদি ত্রিসত্যযুক্ত চিন্তা না করতে পারে, ত্রিসত্যযুক্ত বোধ লাভ করতে না পারে, বা ত্রিসত্যকে উপলব্ধি করতে না পারে, বা ত্রিসত্যের যে বিভাজন বা পারস্পরিক সম্পর্ক, এই দুটোকেই সে সঠিকভাবে যতক্ষণ না বুঝতে পারে, ততক্ষণ একটা মানুষের পক্ষে মানুষ পূর্ণ মানুষের যে গুণের প্রকাশ, সেই মানবতা বা মনুষ্যত্ব এর প্রকাশ করা সম্ভব নয়। তাহলে মানুষ যদি এইগুলো বুঝতে না পারে তাহলে প্রকাশ করবে কি করে? যদি ধারণা করতে না পারে তাহলে প্রকাশ করবে কি করে? এবং যদি কোনো কিছু না বুঝে কাজ করে তার ফল কিন্তু বিপরীত হয়। তাহলে জগতের কারণকে আগে আগে বুঝতে হয়। যদি কারণকে না বুঝতে পারে তাহলে কখনোই জগতের কোনো কাজ সঠিকভাবে করা সম্ভব নয়। তাহলে জগতের যে কারণ হয়েছে রয়েছে, সেই তিনটি কারণ তার কার্যত ভাব কিভাবে প্রকাশিত হচ্ছে বা কার্যত ভাব কিভাবে মানুষের সঙ্গে সম্পর্কযুক্ত, এই ধারণা মানুষকে আগে লাভ করতে হয়। মানুষ যদি এই ধারণা করতে পারে তখনই তার মনুষ্যত্বের বিকাশ, মনুষ্যত্বের প্রকাশ এবং পূর্ণ মানবতার প্রকাশ সে করতে পারে। তাহলে মানুষের মানবতার প্রকাশ হবে উপযুক্ত শিক্ষার দ্বারা, উপযুক্ত বিদ্যার দ্বারা, উপযুক্ত ব্যবস্থার দ্বারা। সেই ব্যবস্থা কোথায় রয়েছে, কিভাবে রয়েছে, তার সন্ধান শিক্ষা শুরুর সময়ই মানুষকে নির্ধারণ করতে হয় এবং সেই শিক্ষা জীবনের প্রাথমিক পর্বে যদি সঠিক মত, সঠিক পথ, সঠিক ব্যবস্থা, সঠিক শিক্ষা মানুষ যদি নির্ণয় করতে না পারে তাহলে তার সারা জীবনই ভুল পথে চালিত হয় এবং ভুল প্রতিদিন প্রতি মুহূর্তে বহু গুণে সে বাড়িয়ে চলে এবং এই ভুলের যে ফল, বিষময় ফল সে প্রতি মুহূর্তে উপলব্ধি করে এবং কষ্ট পায়, পীড়িত হয়, যন্ত্রণা পায়, তবুও সে বুঝে উঠতে পারে না তার কষ্টের কারণ তার ভুল শিক্ষা, তার কষ্টের কারণ সে নিজে।
সে অন্যকে দায়ী করার বৃথা চেষ্টা করে, কিন্তু তাতে কিছু লাভ নেই, কারণ মানুষের কর্মফল তার জীবনেই এসে পড়ে। তার কর্মের জন্য সে নিজেই দায়ী, অন্যকে কোনোভাবে দায়ী করা উচিত নয়, করলেও অন্য কেউ দায়টা নিতেও পারে না। তাই মানুষ যখনই কাজ করবে তখন সেই কাজ বিদ্যা লাভের পরই করা উচিত বা বুঝে করা উচিত। বুঝে কাজ করলে তার সুফল লাভ হয়, না বুঝে কাজ করলে কুফল আসবেই। সে যদি নাও চেয়ে থাকে তবুও তার জীবনে এই কুফল এসে হাজির হয়। তাই মানুষকে সতর্ক ও সাবধান থাকতে হয় নিজের কাজে। মানুষ যদি নিজের কাজে সতর্ক সাবধান না থাকে, তার নিজের জীবনে যে ফল আসে সেই ফল বিষময় ফল, কুফল, এবং তার জীবনে সংকট, সমস্যা, সমস্ত কিছু খারাপ কিছু ডেকে আনে।